সমাজের মধ্যে কিছু মানুষ আছে নিজেকে অনেক পণ্ডিত দাবি করে, অনেক ক্ষমতাশীল, অনেক পাওয়ারফুল দাবি করে, অনেক সম্মানী, অনেক জ্ঞানী ভাবে। তারা ভাবে যে আমাকে মানুষ সম্মান করবে, আমাকে রাস্তাঘাটে দেখাবে সালাম দিবে, ভালো মন্দ জিগাইবে, হ্যাঁ আমাকে ভয় পাইবে। কিন্তু সে মানুষকে সসম্মান করবে না, মানুষকে সালাম দিবে না, মানুষের সাথে সৎ আচরণ করবে না, ভালো ব্যবহার করবে না। এই জায়গায় বিবাদটা লেগে যায়। হুজুরে দেখা হলে সালাম দেয় না, তো হুজুরে সালাম দেয় না, হুজুরে ভালো মন্দ জিগায় না, তুমি জিগাইছো? কথা কয় না। কথা কি মিথ্যা কথা বলতেছি? তো হুজুরে সালাম দেয় না, হুজুরে ভালো মন্দ জিগায় না, তুমি জিগাইছো নি? তুমি হুজুরের খোঁজ খবর নিছো নি? এখন হুজুর মানুষ, ইমাম সাহেব মানুষ, আলেম মানুষ, সমাজের হেডল, কিছু কওয়া যায় না, সওয়া যায় না, চোখ বুজে সয়ে নিতে হয়। একদিন, দুই দিন, তিন দিন, কয়দিন? তুমি হুজুরের খোঁজ খবর নাও না, হুজুরের সালাম দিলে মুখের দিকে ফিরায় নাও, হুজুরের দেখলে দুই হাত দুইটা আটাও, হুজুরের পিছনে বদনাম করো, আর হুজুরকে সালাম আশা করো, ভালো মন্দ আশা করো, তুমি করছো। এই জন্য।